আমি প্রচণ্ড নার্ভাস ছিলাম যে আমি যেদিনকে আর্যের মতো আমাকে ওরকম সিন করতে হবে বা বলতে হবে, খুব মানে অনেক সিন আছে তা নয়, কিন্তু যে কটা আছে সেটাকেও।
মেগাস্টার শাকিব খান একের পর এক ব্লকবাস্টার মুভি উপহার দেওয়ার পর এবার নিয়ে আসতেছে আরো একটি বড় চমক। শাকিব খানের সাথে প্রথমবারের মতো জুটি বাঁধতে যাচ্ছে ওপার বাংলার জনপ্রিয় গ্ল্যামার কুইন মধুমিতা সরকার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আগামী বছর ঈদ উল ফিতরে আসতে চলেছে এই সিনেমাটি, যেটি পরিচালনা করেছে Mehedi Hasan Hridoy. গোপন সূত্রে জানা গেছে এটি হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ বাজেটের সিনেমা। এই সিনেমার মধ্যে মোস্ট অ্যাকশন এবং ফাইট রয়েছে, যেটা কিনা পূর্বের সকল রেকর্ড ভেঙে চুরে চুরমার করে দিবে এই সিনেমাটি। অভিনেত্রী মধুমিতা সরকার জানিয়েছেন, আমার অনেক দিনের স্বপ্ন ছিল শাকিব খানের সাথে একই মুভিতে কাজ করার, সেটা সুযোগ করে দিয়েছেন Mehedi Hasan Hridoy, তাকে আমি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।